নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওতে আলোচনা করব। তো যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা একটু আগে আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এই যে প্রচণ্ড গরম এখন পড়েছে, অতিরিক্ত রৌদ্রের তাপ থেকে আমরা আমাদের এই সুন্দর গাছগুলোকে কিভাবে সুরক্ষা প্রদান করব সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটি হতে চলেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই যে আমার বাগানের মোটামুটি গাছ যা আপনারা দেখছেন, এগুলো কিন্তু আমার ফিফটি পার্সেন্ট গাছ আপনারা দেখছেন, আর বাকি ফিফটি পার্সেন্ট গাছ কিন্তু আমি নিচে নিয়ে চলে গেছি। আমার উঠোনে বেশ খানিকটা জায়গা রয়েছে, তো আমি বাকি গাছগুলোকে কিন্তু সেখানেই রেখেছি, তবে এই গাছগুলোকে আমি আর নিচে নিয়ে যাইনি। তো আজকে এমন কিছু সহজ পদ্ধতি আপনাদেরকে বলবো যেটা আপনারা সকলেই কিন্তু বাড়িতে খুবই সহজে করতে পারবেন আর নিজেদের সুন্দর সুন্দর গাছগুলোর সুরক্ষা কিন্তু দিতে পারবেন। তো প্রথম যে পদ্ধতিটা আমি আপনাদেরকে বলবো অতিরিক্ত গরমের হাত থেকে গাছগুলোকে বাঁচানোর, সেটা হচ্ছে যদি আপনাদের বাড়িতে উঠোনে জায়গা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্ত গাছগুলোকে নিচে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার গাছগুলো কিন্তু বেশ সুরক্ষিত থাকবে। তার কারণ হচ্ছে ছাদে কিন্তু অতিরিক্ত রোদ্রের তাপটা বেশি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু গাছেরা ক্ষতিগ্রস্ত বেশি হয়। আর সেক্ষেত্রে কিন্তু যদি আপনারা একটু নিচে নামিয়ে নিয়ে যান গাছগুলোকে, সেখানে কিন্তু গাছগুলো বেশ মোটামুটি ভালোই থাকবে। এটা কিন্তু হচ্ছে প্রথম পদ্ধতি। তো অবশ্যই যদি আপনাদের উঠোনে জায়গা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের গাছগুলোকে উঠোনে নিয়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের জল দেওয়া, দুবেলা করে যে জল দেওয়া, সেটাতেও কিন্তু বেশ খানিকটা সুবিধে হবে। আর আপনার গাছগুলো কিন্তু সবসময় চোখের সামনেই থাকবে। তার কারণ হচ্ছে ছাদে সবসময় এসে অতিরিক্ত গরমের সময় বিশেষ করে গাছগুলোকে দেখা হয়তো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে কিন্তু যদি উঠোনে গাছগুলো থাকে বা নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই সুবিধা হবে গাছগুলোর পরিচর্যা করতে সকাল বিকেল দু টাইম। দ্বিতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে যদি আপনার ছাদে কোনো ছায়া জায়গা থাকে, ঠিক যেমনটা দেখুন আমার দেখলে বুঝতে পারবেন, এই সমস্ত গাছগুলো কিন্তু আমার আগে ছিল ছাদের ঠিক ওই পাশটাতে। তো সেখান থেকে আমি গাছগুলোকে কিন্তু শিফট করেছি এই পাশে। তার কারণ হচ্ছে দেখুন ওপরে কিন্তু বেশ বড় বড় গাছ রয়েছে, যার জন্য কিন্তু এই পাশটা আমার একদমই ছায়া থাকে। তো সেই কারণে কিন্তু আমি আমার এই ফিফটি পার্সেন্ট গাছ যেগুলো ছাদে আছে আমি সমস্ত গাছকে কিন্তু এ পাশটাতে রেখেছি, যাতে করে গাছগুলো দিনের অতিরিক্ত যে রোদের সময়টা সেই সময়টায় যাতে ছায়াটা এই গাছগুলো পায়। তো সেই জন্য কিন্তু দেখুন আমার গাছগুলো কিন্তু বেশ সুরক্ষিত আছে। গাছগুলোকে দেখে হয়তো বুঝতেই পারছেন যে গাছগুলো কতটা সুস্থ সবল রয়েছে আর কতটা সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছে এখনও পর্যন্ত এই অতিরিক্ত গরমেও আমার গাছগুলো। তো এটা ছিল দ্বিতীয় পদ্ধতি। আপনারা একটা দিন ভালো করে একটু খেয়াল করুন যে দিনের বেশিরভাগ সময়ের ছায়াটা কোন জায়গাটা থাকছে ছাদে, তো সেই জায়গাটাতে কিন্তু আপনারা নিজেদের গাছগুলোকে শিফট করে দিতে পারেন। অথবা দেখবেন সকালের দিকটায় একটা দিকে রোদটা থাকে, বিকেলের দিক আস্তে আস্তে বা দুপুরের দিকে কিন্তু সেই দিকটায় ছায়া পড়ে যায়। তো সেটা আপনাদেরকে একটু খেয়াল করতে হবে, একটা দিন একটু লক্ষ্য রাখুন ছাদে এসে যে কোন দিকটায় ছায়াটা পড়ছে দুপুরের দিকটায়, তো সেই দিকটাতে কিন্তু আপনারা আপনাদের গাছগুলোকে শিফট করিয়ে দিতে পারেন। এটা গেল দু নাম্বার পদ্ধতি। তৃতীয় যে পদ্ধতি সেটা হচ্ছে, যদি আপনার বাড়িতে কোনো বড় গাছ লাগানো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের এই টবে যে সমস্ত গাছ থাকে সাধারণত ছোট গাছ হয়, তো সেগুলোকে কিন্তু ওই বড় গাছের নিচে সাজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার গাছগুলো কিন্তু ভীষণ সুরক্ষিত থাকবে। আচ্ছা, এক্ষেত্রে আরও একটা কথা বলে দিই, যাদের বড় বড় ড্রামে ফলের গাছ থাকে তারা কিভাবে সেই গাছগুলোকে সুরক্ষা প্রদান করবেন। সো সেক্ষেত্রে এখানে দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার পেয়ারা গাছ, যেটা একটা বড় ড্রামের বসানো আছে। তো এটাকে তো কোনো জায়গায় শিফট করা এখন পসিবল নয়। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি, একে কিন্তু আমি মালচিং করে দিয়েছি সবজির খোসা দিয়ে। এখানে দেখুন আমি একটা কাপড়ও রেখে দিয়েছি। এতে করে কি হবে, এতে করে গাছের মাটিটা কিন্তু বা টবের মাটিটা কিন্তু সুরক্ষিত থাকবে বা সবসময় আর্দ্র থাকবে, যার কারণে কিন্তু আমার গাছটা কখনোই শুকিয়ে যাবে না। আর এটা কিন্তু আপনারা করতে পারেন ভীষণই সহজ। এখানে আমি সবজির খোসা দিয়েছি আর একটা কাপড় রেখে দিয়েছি, যেটা সবসময় কিন্তু মাটিটাকে আর্দ্র করে রাখছে। অতিরিক্ত গরমেও কিন্তু আমার গাছটা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। দেখুন এটা কিন্তু নতুন পেয়ারা গাছ, মোটামুটি দু আড়াই বছরের। তো এটাতে কিন্তু প্রচুর পরিমাণে দেখুন পেয়ারা ধরে রয়েছে, প্রচুর ফুলও আসতে রয়েছে। তো যাদের বড় গাছ রয়েছে তারা কিন্তু অবশ্যই এইভাবে মালচিং করে বা কাপড় দিয়ে মালচিং করতে পারেন অথবা সবজির খোসা দিয়ে মালচিং করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছটা সুরক্ষিত অবশ্যই থাকবে। এরপর আসি আরও একটা পদ্ধতিতে। অনেকের ক্ষেত্রে কি হয়, হয়তো বাড়ির উঠোনে জায়গা নেই বা ছাদে ছায়া জায়গা নেই, তারা কি করবেন, তারা কিন্তু বড় কাপড়, আপনারা কিন্তু বড় কাপড়কে সেট হিসেবে ব্যবহার করতে পারেন। বাজারে সেট কিনতে গেলে বা অনলাইনে সেট কিনতে গেলে বেশ খানিকটা খরচা পড়ে যায়। আর সামনে যেহেতু বর্ষাকাল চলেই আসছে, তো সেটার হয়তো প্রয়োজন পড়বে না। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের বাড়িতে বড় কাপড় থেকে থাকে, সেটা হলুদ রঙের বা সবুজ রঙের হলে তো ভীষণ ভালো হয়। তো সেই কাপড় কিন্তু আপনারা ওপর দিয়ে টানিয়ে দিতে পারেন, সমস্ত গাছগুলোকে সেই কাপড়ের নিচে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছগুলো ভীষণভাবেই সুরক্ষিত থাকবে। তো এটাও কিন্তু ভীষণ সহজ একটা পদ্ধতি। তো এই সহজ পদ্ধতিগুলোতে কিন্তু আপনারা আপনাদের গাছগুলোকে অতিরিক্ত গরমের বা রৌদ্রের তাপের হাত থেকে বাঁচাতে পারবেন। তো আশা করছি বুঝতেই পেরেছেন যে কতটা সহজ পদ্ধতি এই গাছগুলোকে এই প্রখর রৌদ্রের তাপের হাত থেকে বাঁচানোর জন্য আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আলোচনা করলাম। তো যার যে পদ্ধতিটাতে বেশি সুবিধা সেই পদ্ধতিতে আপনারা গাছগুলোকে সুরক্ষিত রাখুন এই রৌদ্রের হাত থেকে। আর সামনে তো বর্ষাকাল আসছে, তখন আর এতটা সমস্যায় হয়তো আপনাদেরকে পড়তে হবে না। তার কারণ এই রৌদ্রের সময়টাতেই একটু সমস্যায় পড়তে হয় আমরা যারা বাগানি, যারা ছাদে বাগান করছি, তো তাদের ক্ষেত্রে এই পদ্ধতিগুলো আপনারা অবলম্বন করুন। দেখুন আপনাদের গাছগুলো কিন্তু অবশ্যই ভীষণভাবেই সুরক্ষিত থাকবে।
আর এই গরমের সিজনে গাছেদের পরিচর্যা নিয়ে আরও একটা বিষয় আপনাদের বলে দিই যে এখন কিন্তু গাছে একদমই কোনো রকম ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন নেই। চেষ্টা করুন ফার্টিলাইজার না দেওয়ার, তবে যদি একান্তই দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করার চেষ্টা করুন। খোলপাচা জল অথবা কলার খোসা ভেজানো জল অথবা কিচেন কম্পোস্টের যে লিকুইডটা আসে সেটা, এরকম লিকুইড ফার্টিলাইজার একটু দেওয়ার চেষ্টা করুন। না হলে ফার্টিলাইজার কিন্তু এখন না দিলেও চলে গরমের সিজনে। আর কীটনাশকটা কিন্তু মাঝে মাঝে এখন প্রয়োজন পড়বে, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে জবা গাছে বা গোলাপ গাছে কিন্তু এখন পোকামাকড়ের আক্রমণটা হবে একটু বেশি পরিমাণে। তো সেই জন্য সপ্তাহে একদিন করে চেষ্টা করুন, সপ্তাহে একদিন করে না হলেও পনেরো দিন অন্তর একদিন করে হলেও সকালের দিকটাতে একটু যে কোনো কীটনাশক গাছে স্প্রে করে দেওয়ার, অথবা রান্নার হলুদও কিন্তু এখানে আপনারা কীটনাশক হিসাবে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এই অতিরিক্ত গরমের সময়টায় চেষ্টা করবেন সমস্ত গাছেদেরকে দিনে দুবার করে জল দেওয়া, সকালে একবার, সন্ধ্যেবেলা একবার। তবে সকালে যখন জল দেবেন সেটা অবশ্যই খুব সকালে দেবেন, আর বিকেলে যখন দিচ্ছেন অবশ্যই মাটিটা একদমই ঠান্ডা হওয়ার পর তারপর কিন্তু জল দেবেন। টবের মাটি গরম থাকা অবস্থায় কিন্তু কখনোই জল দেবেন না। মোটামুটি সন্ধে হয়ে গেলে সন্ধ্যের সময়টা করে কিন্তু আপনারা গাছে জল দেওয়ার চেষ্টা করবেন। আর যখন বিকেলের দিকে গাছে জল দেবেন অবশ্যই কিন্তু গাছগুলোকে খুব ভালো করে স্নান করিয়ে জল দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার গাছগুলো ভীষণভাবেই ভালো থাকবে, সুস্থ সবল সতেজ থাকবে। তো আজকের ভিডিওতে আর বেশি কিছু আলোচনা করছি না। আশা করছি বুঝতেই পেরেছেন যে এই প্রবল গরমের হাত থেকে গাছগুলোকে বাঁচানো কতটা সহজ। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আর কোনো প্রশ্ন থাকে কোনো গাছ নিয়ে অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের জন্য হেল্পফুল হয়েছে কিনা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চেষ্টা করুন এরকম সহজ সহজ পদ্ধতিতে গাছগুলোকে সুরক্ষা দেওয়ার। ধন্যবাদ।